আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বৃন্দ, এই যে দেখতে পাচ্ছেন আমাদের হিমসাগর আম। আলহামদুলিল্লাহ, এই যে প্রাকৃতিক সকল প্রকার বিষমুক্ত এবং গাছের গোড়ায় সকল প্রকার রাসায়নিক মুক্ত। এখানে আমাদের দশ বিঘা খামার, এখানে আমরা বিভিন্ন জাতের আম করেছি যা ইনশাল্লাহ সারা বছর দেওয়া যাবে। মাশাল্লাহ, এ হলো আমাদের আখ, এগুলা থেকে আমরা গুড় করছি। আসুন ঘাসে হাঁটি। এই যে মাশাল্লাহ। ধন্যবাদ সকলকে।